সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির ৩০তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। কিছুটা ঘাম দিয়ে জ্বর ছাড়ার মতো যেন সে এখন অজস্র কথা বলে যেতে পারে। জ্যাক দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে ভালোবাসে, কখনো একটা বড় কয়লার চাঙের ওপর বসে কথা বলতে ভালোবাসে। আজ কথায় কথায় বারবার আর্চির কথা বলছে। আর্চিকে কি করে একটা বড় রকমের শিক্ষা দেওয়া যায়। সে তো এসব তার বাবাকে বলতে পারে না, বলতে গেলেই কাপ্তান ওর দিকে সংশয়ের দৃষ্টিতে তাকাবেন। তাহলে মেজমিস্ত্রি আর্চি কি টের পেয়েছে? বেটেখাটো চৌকো মুখের লোকটা কি টের পেয়েছে জ্যাক আসলে মেয়ে, বনি জ্যাক সেজে এ জাহাজে উঠে এসেছে? সুতরাং যা কিছু গোপন শলা পরামর্শ সে ছোটবাবুর সঙ্গে করতে পারে। ছোটবাবু বলল, হাঁ করে দেখছে তো কি হয়েছে? না, এটা ভালো না ছোটবাবু। কেন ভালো না? সে তুমি বুঝবে না। সত্যি ছোটবাবু এসব বুঝবে কি করে? সাহেবদের ব্যাপার স্যাপার আলাদা। সে তো এই প্রথম এদের দেখছে। মফস্বল শহরে সে একজন সাহেবকে দেখেছিল, তিনি পাদ্রী, গির্জায় থাকেন। কলকাতা শহরে এসে সে দূর থেকে এদের চৌরঙ্গি পাড়ায় দেখেছে, কিন্তু এভাবে দৈনন্দিন জীবনে কাজের সাথে যুক্ত থেকে দেখা এই প্রথম। ওদের সবকিছুই সেজন্য সে ভীষণ সমীহ চোখে দেখে থাকে। সে বলল, তুমি খুব সুন্দর জ্যাক, সবাই তোমাকে দেখতে ভালোবাসে। তুমি ভালোবাসো না? সে বলল, হ্যাঁ, তোমাকে দেখতে আমার ভীষণ ভালো লাগে। সত্যি? সত্যি। জ্যাকের চোখ যে চকচক করছে ছোট সেটা টের পেল না। বাংকারে অন্ধকার, কয়লার ধুলো উঠছে। এভাবে জ্যাকের এখানে বেশি সময় দাঁড়িয়ে থাকা ঠিক না। তাছাড়া এখন মৈত্রদা এবং অমিয় আসবে। জ্যাক থাকলে খোলাখুলি কথা বলতে পারবে না। সে বলল, জ্যাক, খুব ধুলো উঠছে, তুমি যাও, আমি এখন কয়লা ফেলব, অনেক কাজ। যদিও ছোটবাবু জানে জ্যাকের মর্জি হলে যাবে, মর্জি না হলে যাবে না। আবার এও দেখেছে সেই দুর্ঘটনার পর থেকে জ্যাক আর ওর সঙ্গে খারাপ ব্যবহার করে না, বরং জ্যাক আজকাল অতীব সুবোধ বালক যেন। ছোটবাবু যা পছন্দ করে না, জ্যাক তেমন কিছু করে না। জ্যাক এখন এই বাংকারে থাকুক, ছোটবাবু যখন চাইছে না তখন জ্যাক কেমন মুখ ভার করে ওপরে উঠে যাবে ভাবল। দরজার মুখে এসে আবার ফিরে গেল, বলল, এই। কি? ছোটবাবু বেলচার উপর ভর করে দাঁড়াল। তোমার লিটল ডার্লিং তোমাকে চিঠি দেয় না? না। কেন?
সে অনেক কথা। আমাকে বলবে না? বলবো না কেন? কবে বলবে? যে কোনো দিন। তোমার লিটল ডার্লিংকে আমার ভীষণ দেখতে ইচ্ছে করে। দেখাবো, আমার কাছে ওর ছবি আছে। তোমার কাছে ওর ছবি আছে? আছে। জ্যাকের ভেতরটা গুড়গুড় করছে। ছোটবাবু লিটল ডার্লিং দেখতে কেমন? নিশ্চয়ই বিশ্রী হবে, ওর মতো সুন্দরী হবে না। হে ঈশ্বর, সে যেন আমার চেয়ে দেখতে খারাপ হয়। ওর আরও কাতর প্রার্থনা। পৃথিবীতে ছোটবাবু লিটল ডার্লিং না থাকলে কি হতো? জ্যাক ইচ্ছে করলে ছোটবাবুকে ফোকসালে পাঠিয়ে এখনই সেই ছবি দেখতে পারত, কিন্তু সে কথাবার্তা বলে বুঝেছে ছোটবাবু ভীষণ ব্যস্ত। তবু কেন যে ওর যেতে ইচ্ছে করছে না। সে বলল, এই কি? আবার দাঁড়ালো ছোটবাবু। সে কয়লার গাড়ি ঠেলে নিয়ে যাচ্ছিল। জ্যাক যাচ্ছে না, আবার কি বলবে? গাড়ি রেখে সে পাশে এসে দাঁড়াল। জ্যাক দেখছে ছোটবাবুর চোখ লাল। কয়লার ধুলো পড়লে চোখ লাল হয়ে যায় এবং চোখের ভিতর কালো মণি দুটোতে তার কোনো প্রতিবিম্ব পড়ছে না, একেবারে নিষ্পৃহ চোখ। আর তখন ইচ্ছে করে জ্যাকের ছোটবাবুর বুকের জামার রাগে দুঃখে ফালা ফালা করে দেয়। এমন নিষ্পৃহ চোখ দেখলে জ্যাকের মনে হয় ছোটবাবু ভালো না, ছোটবাবু আর দশজনের মতো তার কাছে। এবং এভাবে জ্যাক বাংকারে এলে আর সহজে যেতে চায় না, কেবল কথা বলতে ভালোবাসে। কত রকমের কথা। মাঝে মাঝে ছোটবাবু না বলে পারে না। জ্যাক, তুমি ওপরে যাও, কাপ্তান দেখলে রাগ করতে পারেন। জ্যাক তার কথায় কর্ণপাত করে না, সে তার মতো অনর্গল কথা বলে যায়। এবং বাড়িটা ওদের কোথায়, আর কি গাছ আছে, কত সব গাছ। এই যেমন ইউকন গাছের কথা প্রায় জ্যাক বলে থাকে, কত লম্বা আর কত বড় এবং কি গভীর নীল বর্ণের পাতা। তুষারপাতের সময় কখনো কখনো পাইনের জঙ্গল মনে হয় বাড়িতে গজিয়ে গেছে। নীল বর্ণের পাতার ওপর সাদা তুষার দানা এবং তুলোর মতো পেঁজা পেঁজা ভাব গাছপালার চারপাশে। অথবা রিন রিন করে যখন তুষারপাতের শব্দ হয় জানালার কাছে, এবং যখন নির্মল আকাশ থাকে ওদের বাড়ির মাথায়, দূরে লাইট হাউসের আলো, সমুদ্রে নানা বর্ণের জাহাজ এবং সিগালদের কোলাহল সমস্ত বন্দর জুড়ে। তখন যদি কোনো জ্যোৎস্না রাতে ছোটবাবু তার পাশে দাঁড়িয়ে থাকত, তবে পৃথিবীর কোথাও বুঝি কোনো কষ্ট থাকত না। কেবলমাত্র ছোটবাবু লিটল ডার্লিং তার সবকিছু কেমন বিষণ্ণ এবং দুঃখময় করে দিচ্ছে।
তাছাড়া সে তো আর পারে না। সেই দিন থেকে সে ছোটবাবুর কাছে কেমন ছোট হয়ে গেছে। ছোটবাবুর কাছে সে খুব নিষ্ঠুর। অন্তত সে আর একবার প্রমাণ করে দিতে চায়, ছোট, আমি মেয়ে, তুমি বিশ্বাস করো আমি মেয়ে। আমাকে বাবা বনি বলে ডাকে। রাতে আমি সুন্দর পোশাকে শুয়ে থাকি। আমার মাথার উপরে থাকে অল্প সবুজ আলোর ডোম। সিল্কের চাদরে আমার শরীর ঢাকা থাকে। তখন যদি তুমি আমাকে দেখতে ছোট, আমার ওপর তোমার কিছুতেই রাগ থাকত না। ছোট কখনো কখনো দেখত জ্যাক নিরিবিলি চুপচাপ অন্ধকারে দাঁড়িয়ে আছে, কথা বলছে না, কেবল দেখে যাচ্ছে ছোটবাবুর কাজ। এবং ছোটবাবুর তখনই খারাপ লাগে, ওর সঙ্গে ওর মতো কথা বলার এ জাহাজে কেউ নেই। সে তখন আবার কাছে এসে বলে, জ্যাক, আমার লিটল ডার্লিংকে দেখলে তুমিও ভালোবেসে ফেলবে। আমি যেখানে যাই ওর ছবি আমার সঙ্গে থাকে। জ্যাক তখন বলতো, আমি যাই ছোট। ছোটবাবু এভাবে বুঝতে পারত না জ্যাক তখন আর দাঁড়াতো না কেন, সোজা চলে যেত। দুদিন তিন দিন কোনো কথা বলতো না। জ্যাক তখন আবার ভয় পেতে শুরু করত জ্যাককে। জ্যাক কথা না বললে, জ্যাক ইচ্ছে করে বাংকারে নেমে না এলে কখনো জ্যাকের সঙ্গে তার কথাবার্তা হতো না। এবং এমনকি সে দেখেছে তখন কথাবার্তা হলেও জ্যাক তার সেই ছোট্ট ছবির কথা একবারও বলতো না। জ্যাক এমনভাবে কথা বলতো যেন কখনো সে লিটল ডার্লিংয়ের নামই শোনেনি। ছোটবাবুও তখন একেবারে সব ভুলে অন্য কথা। জাহাজ নিউ অরলিন্সে যাচ্ছে, মিসিসিপি নদীর ভেতরে জাহাজ ঢুকে যাবে, কি মজা এবং আলাদা রোমাঞ্চ। সে ভূগোল বইয়ে পড়েছে মিসিসিপি পৃথিবীর দ্বিতীয় বড় নদী, মিজোরি ধরলে এটাই পৃথিবীর সবচেয়ে বড় নদী। আর মিসিসিপি সম্পর্কে ওরা সবাই এখন থেকেই দুটো একটা কিংবদন্তি শুনতে শুরু করেছে। জাহাজ যত এগুবে মিসিসিপি সম্পর্কে সবাই তত কৌতূহলী হয়ে উঠবে। নদীর মোহনাতে জাহাজ ঢুকলে বোঝা যাবে এসে গেছে মিসিসিপি, এসে গেছে। তখন সমুদ্রের জল আর নীল থাকবে না, একেবারে হলুদ রং অথবা গৈরিক রং বলা চলে। ঘোলা জল, যেদিকে তাকানো যায় কেবল অজস্র পাখি, দলে দলে ওরা আকাশের ওপর হাজারে হাজারে, তারও বেশি। কত যে পাখি, সিগাল, সি পিজিয়ন্স এবং অ্যালবাট্রসও আছে। মাঝে মাঝে কেবল অনবরত ঘুরে ঘুরে মোহনার ওপর যেন চক্রাকারে ওরা সেই কবে থেকে উড়ছে। এবং নতুন জাহাজ দেখলেই ঘুরে ঘুরে ওরা, অথবা নদী তার মোহনায় কত সব খাবার ভাসিয়ে নিয়ে আসছে তাদের জন্য।
আর নিচে বোধ হয় অজস্র মাছ, যেন এক বিস্তীর্ণ জলাশয়ে পাখি, মাছ, মানুষ মিলে এক আশ্চর্য মিউজিক তৈরি করে ফেলে। মাছেরা নিচে সব ছোট ছোট দ্বীপের চারপাশে সাদা পাখনা মেলে ঘুরে বেড়াচ্ছে। উপরে পাখিরা নীল নির্জনতার ভেতর, আর তার ভিতর এক সাদা জাহাজ যাচ্ছে। সাদা পোশাকে দাঁড়িয়ে আছে জ্যাক, পাশে নীল রঙের পোশাক পরে দাঁড়িয়ে আছে ছোটবাবু। এভাবে একদিন সত্যি ওরা নদীর মোহনায় দূরের ছায়া ছায়া মেঘের মতো ভেসে থাকা কিনারার ছবি দেখতে দেখতে মুগ্ধ হয়ে গেল। ছোটবাবু বলল, জ্যাক, আমরা কাল বন্দর পাচ্ছি? জ্যাক বলল, হ্যাঁ। আমরা কদিন থাকব? জ্যাক বলল, জানি না। মাস্টার তোমাকে কিছু বলেনি? না। তুমি বেড়াতে যাবে না? কোথায়? কিনারায়। জ্যাক বলল, বাবার সঙ্গে আমার কিনারায় যেতে ভালো লাগে না ছোট। ছোট বুঝতে পারে জ্যাকের দুঃখটা কোথায়। কাপ্তান বুড়ো মানুষ, বন্ধু বান্ধব অথবা এজেন্ট অফিসের যারাই আসেন সবাই যেন প্রায় তার বাবার সমবয়সী। ওরা ওর বাবার সঙ্গেই বেশি কথা বলতে ভালোবাসে। সে চুপচাপ তার বাবার পাশে বসে থাকে মাত্র। হয়তো তখন রাস্তায় শীতের বিকেলে ছোট ছোট ছেলে মেয়েরা হইচই করছে। কোনো বড় মাঠে দেবদারু গাছের মতো দাঁড়িয়ে আছে অজস্র পাইন। অজস্র পাইনের জঙ্গল ভেদ করে একটা সরু রাস্তা অনেক দূরে সীমাহীন গভীরতায় ঢুকে গেছে। তখন সেই গাড়ি, তার ড্রাইভার অথবা রিন রিন বাজনার মতো সেই সব পাহাড়ি রাস্তায় বোধহয় জ্যাকের ঘুরে বেড়াতে ভালো লাগে। অথবা কোনো বড় কার্নিভেলে হইচই করা, মুখোশ মুখে লাগিয়ে ঘুরে বেড়ানো, ভারী মজার। জ্যাক এসবই পছন্দ করে, কিন্তু বুড়ো কাপ্তানের সঙ্গে গেলে জ্যাক বোধহয় সেসব পায় না। কেবল সব ভারী ভারী কথা, মজার কথা কেউ তার সঙ্গে বলে না। জ্যাকের তো ভীষণ একঘেয়ে লাগারই কথা তখন। সে বলল, জ্যাক, তুমি তবে আমাদের সঙ্গে যাবে? কোথায়? তুমি, আমি আর ডেভিড একসঙ্গে বের হব, বেশ মজা হবে। কোথায় যাব আমরা? ডেভিড আমাদের যেখানে নিয়ে যাবে। সে কোথায় যাবে ছোট? তা তো জানি না। বলেছে নিউ অরলিন্সে আমরা বেশ কদিন থাকব। ইচ্ছে করলে আমরা নাকি গাড়িতে ব্যাটন রুশ পর্যন্ত ঘুরে আসতে পারি। বাবাকে বলবো।
তখনই মিস্টার স্প্যারো বয় ক্যাবিনের মাথায় বসে ওদের দেখছে, আর মিসেস স্প্যারো বেশ হাওয়ায় দুলে দুলে উড়ছে। কোথা থেকে তখন উড়ে আসছে বড় একটা সিগাল। সঙ্গে সঙ্গে পাখি দুটো ভয় পেয়ে একেবারে জালির ভেতর দিয়ে উড়ে গেল এবং শাঁ শাঁ করে বের হয়ে যাচ্ছে বড় সিগালটা। জ্যাক পাখিটাকে তাড়িয়ে দেবার জন্য হাতে একটা ভাঙা লোহার টুকরো নিয়ে দাঁড়িয়ে থাকল। বোধহয় জ্যাক অথবা ছোটবাবুর মার মুখ চেহারায় ভয় পেয়েছে পাখিটা। ওটা আর উড়ে এলো না। এবং ছোটবাবু বুঝতে পারল এই মোহনায় পাখি দুটো নিরাপদ নয়। ওরা এখন জালির ভেতর ঢুকে গেছে, নিরাপদে রয়েছে। ওরা বোধহয় মোহনা পার না হলে আর বের হবে না। এবং তখনই ছোটবাবু ফের বলল, আমরা কার্লটনে যেতে পারি। একটু দূরে গেলে বনে ক্যারে, আরও দূরে গেলে কলেজ পয়েন্ট। শেষ পর্যন্ত ডেভিড বলেছে আমরা খুব দূরে গেলে ব্যাটন রুজে। একদিন না হোক দুদিনে ফিরে আসা যেতে পারে। নদীর পাড়ে সব আশ্চর্য জায়গা। মিসিসিপিকে যতটা পারি ভেতরে ঢুকে দেখে আসব। আর তখনই হইচই প্রিয় ডেভিড ছুটে আসছে। সেই দূরবীন গলায় ঝুলছে। যত জাহাজ এগুবে এই দূরবীনে ডেভিডের চোখ তত বড় হয়ে যাবে, আর যত রাগ জ্যাকের এই দূরবীনটাকে নিয়ে। ছোটবাবুকে ডেভিড নষ্ট করে দিচ্ছে। এবং সঙ্গে সঙ্গে সে বলল, আমি তোমাদের সঙ্গে কোথাও যাব না ছোটবাবু। তারপর এক মুহূর্ত দাঁড়াল না, সে সিঁড়ি ধরে ওপরে উঠে গেল। এবং এখন বিকেল 4টা বেজে গেছে বলেই ডেভিডের ছুটি। তার এখন শুধু আবার আগের মতো বসে থাকা। পশ্চিমে পাহাড়ের ওপাশে অথবা সান ফ্রান্সিসকো কিংবা লস অ্যাঞ্জেলেসের সমুদ্রে সূর্য অস্ত যাচ্ছে। কারণ যখনই সূর্য অস্ত যায় সে ভেবে থাকে সমুদ্রে সূর্য ডুবে যায়। পৃথিবীর আহ্নিক গতি, বার্ষিক গতির কথা তার ভাবতে ভালো লাগে না। সমুদ্রে সূর্য ডুবে গেছে না ভাবতে পারলে এমন একটা জাহাজের বোট ডেকে দূরবীন চোখে বসে থাকার মানে হয় না। কারণ ওর কাছে পৃথিবীর সব যুবতীরাই তখন ভীষণ দামি। একবার দূরবীনে দেখে ফেলতে পারলে তাদের সব কিছু যেন দেখে ফেলে। স্ত্রী অ্যাবির কথা মনে থাকে না। ছোট্ট মেয়েটি ফোলা ফোলা মুখে জানালায় দাঁড়িয়ে যে হাত নেড়েছিল এবং রাস্তাটা যেখানে বাঁক নিল, গাড়িটা যেখানে অদৃশ্য হয়ে গেল, দূরবর্তী বাড়ির জানালায় কেউ তখনও দাঁড়িয়ে আছে, চোখে জল, এসব মনে থাকে না। অ্যাবিকে পেলে সে বোধহয় এখন বলতো, জাহাজে গেলে আমি ভালো থাকি না, তুমি কেমন থাকো আমার খুব জানতে ইচ্ছে করে। কিন্তু অ্যাবি চিঠিতে তাকে কখনো এ সম্পর্কে কিছু লেখে না। ওর ভীষণ রাগ হয়, অভিমান হয়। কেবল চিঠিতে ওর শরীর, ওর নাওয়া খাওয়ার কথা থাকে, ছেলে মেয়েদের কথা থাকে, কে কি দুষ্টুমি করেছে অথবা স্কুল ক্রিকেটে বড় ছেলে ক্যাপ্টেন হয়েছে বলে বাড়িতে কে কে নিমন্ত্রিত হয়েছিল, এসব কথা থাকে।
জমিতে এবার ক্যাবেজ কেমন হয়েছে লেখা থাকে। মটরশুঁটির চাষ মনে হয় ভালোই হবে, টমেটো খুব ভালো হয়েছে, গরুগুলোর খবর থাকে, গম চাষ বোধহয় ভালো হবে না, এসব লিখে জানায়। ওর যে একটা শরীর আছে, অ্যাবিও যে একটা শরীর বয়ে বেড়ায়, চিঠিতে তার কিছুই বোঝা যায় না। ছোট দাঁড়িয়েছিল, ওর রাতে ওয়াচ। সে এখানে এখন অনায়াসে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে। ডেভিড একটু দূরে বসেছে। জ্যাককে দেখে ডেভিড বোধহয় খুব আনন্দ প্রকাশ করেছিল। পোর্ট, আবার পোর্ট। কিন্তু জ্যাক চলে যাওয়ায় ডেভিড বোধহয় একটু আহত হয়েছে। সে চুপচাপ বসেছিল। পাশে ছোটবাবু রয়েছে, এটা যেন সে দেখতেই পাচ্ছে না। সে নিজের মতো দূরবীনে নদীর মোহনায় পাখিদের ওড়া দেখছে, এবং পাখিগুলো যে খুব বড় আকারের হয়ে যায়, উড়তে উড়তে একেবারে মুখের ওপর মনে হয় হাওয়া কাটিয়ে ওপাশে চলে যায়। ছোটবাবু দূরবীন চোখে না দিয়েও এটা বুঝতে পারে। ছোট ডাকল, এনি ওম্যান? উত্তর এলো, নো। ছোট ভাবল এ সময় হয়তো কিছু বলা ঠিক হচ্ছে না। এই মোহনায় মেয়ে পাবে কোথায়? কেবল দূরে দু তিনটে জাহাজ দাঁড়িয়ে আছে, ওদেরও এবার দাঁড়িয়ে পড়তে হবে। পাইলট বোট আসবে, পাইলট এবার ভার নেবে জাহাজের, এবং জাহাজ নদীতে ঢুকে গেলে দুপারে হয়তো গাছপালার ফাঁকে ওমেন দেখে ফেললেও ফেলতে পারে। এখানে শুধু পাখি, ঘোলা জল। এটা হয়তো সেকেন্ড রসিকতা ভেবে থাকতে পারে। ছোটবাবুর ভয়ে বুকটা গুড়গুড় করে ওঠে। ওর মুখটা ভীষণ ফ্যাকাশে হয়ে গেল ফের। আর তখনই ওরা দেখল দূর থেকে পাইলট বোট বেগে চলে আসছে। কিনারার বার্তা বয়ে আনবে, চিঠি আনবে। সেকেন্ড লাফিয়ে উঠে পড়ল, চিৎকার করে বলল, আসছে আসছে। ছোটবাবুকে দেখিয়ে বলল, ওই দেখো আসছে, ওটা আমাদের নিয়ে যাবে মিসিসিপির ভেতরে। এখানে এলেই আমার মনে হয় ছোট, আমরা যেন মার্ক টোয়েনের জগতে এসে গেছি। তুমি পড়েছ লাইফ অন the Mississippi? পড়েছ? ছোট খুব সহজ গলায় বলল, নো স্যার। সেকেন্ড পিটপিট করে তাকালো, বুঝতে চেষ্টা করলো ছোটবাবু এত সম্মান দিয়ে কেন কথা বলছে। তারপরই কি বুঝতে পেরে হা হা করে হেসে ওর কাঁধে জোরে চাপড় দিল। কি জানো ছোট, মনটা ভালো নেই। ভেবেছিলাম দেশে ফিরব, কিন্তু সব বাতিল। বাড়ির জন্য মনটা মাঝে মাঝে খারাপ হয়ে যায়। তারপর একটু থেমে সে পাইলট বোটের দিকে তাকিয়ে বলল, আমাদের মিসিসিপিতে নিয়ে যাবার জন্য সে আসছে। তুমি পড়বে। সেলারদের কাছে এটা ভীষণ পবিত্র গ্রন্থ। আমি যে কতবার পড়েছি বইটা, আমি কোথাও কোথাও মুখস্থ পর্যন্ত বলে যেতে পারি। তারপরেই একটু থেমে দেখে নিল পাইলট শিপ আর কত দূর। যতক্ষণ জাহাজের কিনারায় এসে না ভিড়ছে ততক্ষণ বোধ হয় কথা বলা যাবে। আর সব কথাই একমাত্র এখন এই মহামহিম নদী, তার প্রাচীনতা এবং তার নাব্যতা কতটুকু, প্রাচীনকালে কে প্রথম এই নদী আবিষ্কার করেছিল, তার নাম, হ্যাঁ মনে পড়েছে, ডি সোটো। ওহে ছোটবাবু, তুমি ভাবলে সেই লোকটি কিনা একটা মহৎ কাজ করে ফেলেছে, কিছুই না। প্রথম ডি সোটো মিসিসিপি দেখতে পান এবং সেখানেই তার মৃত্যু হয়। নদীর পাড়ে পুরোহিত ও সৈনিকেরা তাকে সমাধি দেয় এবং বুঝতেই পারছ, তারপরেই আশা করা যায় সৈনিক এবং পুরোহিতরা ফিরে এসে বিশাল মহাকায় নদীর কথা সাধারণ মানুষকে বলবে। তারা বলেও ছিল, কেউ আর এ নিয়ে মাথা ঘামায়নি। শোনা যায় ওই লোকটির মৃত্যুর ২৫ বছর পর শেক্সপিয়ারের জন্ম এবং প্রায় ৫০ বছর বেঁচে রইলেন। তারপর তাঁরও মৃত্যু হল। আরও ৫০ বছর যখন তিনি কবরে থাকলেন আরামে, তখন দ্বিতীয় শ্বেতাঙ্গ ব্যক্তির মিসিসিপির পাড়ে আবির্ভাব ঘটল। অর্থাৎ তুমি বুঝতেই পারছ, ডি সোটোর মৃত্যুর প্রায় ১৩০ বছর পর আর একজন, তার নাম বোধ হয় লাসল এবং এমনই একটা নাম মনে হচ্ছে। তিনি আবার জাতিতে ফরাসি। প্রথম মিসিসিপি সম্পর্কে তার অনুসন্ধান করবার একটা স্পৃহা জাগল। পাইলটশিপটা বেশ ছুটে আসছে। সে আবার সেদিকে তাকাল। আরও কিছুক্ষণ ছোটবাবুর সঙ্গে এই নদী এবং তার প্রাচীনতা সম্পর্কে কথাবার্তা বলা চলে। এখন কোনো কাজ নেই, যেভাবেই হোক এইসব চারপাশের নদী নালার গুণকীর্তন করে সময়টা কেটে যাবে। সে বলল, যা বলছিলাম, আমাদের যুগে এমন একটা আশ্চর্য নদী দেখার পর ১৫০ বছর চুপচাপ কাটিয়ে দিতে পারা ভাবা যায় না। কোথাও কোনো সমুদ্র উপকূলে একখণ্ড ভাঙা প্রাচীন শিলাস্তর খুঁজে পেলে অন্তত ১৫টি অভিযাত্রী দল ছুটে আসবে। একদল যাবে শিলাস্তরের রহস্য সন্ধানে, বাকি ১৪টি দল যাবে পরস্পরের সন্ধানে। ছোটবাবুর মনে হল সেকেন্ড এই নদী সম্পর্কে অনেক খবর রাখে এবং প্রথম প্রথম কথা বুঝতে ছোটবাবুর অসুবিধা হতো, এখন একেবারেই তা হয় না। এবং ছোটবাবুও প্রায় ওদের মতোই অ্যাকসেন্টে কথাবার্তা বলতে পারে। আর এটাই বোধ হয় ওর আশ্চর্য ক্ষমতা, কত সহজে সেও সাবলীল ইংরেজিতে কথাবার্তা চালিয়ে যেতে পারে। সে বলল, সব নদীর মোহনাই কিন্তু এক রকমের। মানে?
সেই পাইলটশিপ, কিছু জাহাজের প্রতীক্ষা আর অজস্র পাখি, এবং দূরে এই ছায়া ছায়া পাহাড় অথবা বনাঞ্চলের ছায়া। ওর ইংরেজিতে এমন শব্দেরই বেশি সমাবেশ ছিল বলে সেকেন্ড মনোযোগ দিয়ে শুনছিল, এবং পরে মনে হল ঠিকই বলেছে ছোট। টেমস, গঙ্গা অথবা এই মিসিসিপি, যদি অ্যামাজনে যাওয়া যায় সেখানেও হয়তো, কিংবা ইউফ্রেটিস নদীর তীরে নীল নদের অববাহিকায়। সেকেন্ড বলল, যা বলছিলাম বুঝলে ছোট, ১৫০ বছরের ওপর তখন এখানে সব সাদা মানুষেরা পাল তুলে তীরে বসতি গড়েছে। এদের সঙ্গে স্থানীয় আদিবাসীদের যোগাযোগ হয়েছে। দক্ষিণ দেশগুলোতে স্প্যানিয়ার্ডরা নির্বিচারে লুটতরাজ চালাচ্ছে। নরহত্যা, নারী ধর্ষণ রোজকার ঘটনা। ওদের যেন তেন প্রকারে ধর্মান্তরিত করা হচ্ছে। একটু ওপরের দিকে ইংরেজরা তাদের কাছে মালা কম্বল বিক্রি আরম্ভ করে দিয়েছে। হুইস্কি ধরিয়ে ওদের মগজে ফুর্তির বান ডাকিয়েছে। কানাডার ফরাসিরা আর এক ধাপ এগিয়ে স্কুল খুলে হাতে খড়ি দিচ্ছে। বিদ্যাদানের নামে সব আত্মসাৎ করার নয়া ফর্মুলা। মন্ট্রিয়াল এবং কুইবেকে পশম কেনাবেচার ভেতর দিয়েও বেশ যখন জানাজানি ভালোভাবেই হয়ে গেছে, তখনও কেউ জানে না এই দেশের ভেতর রয়েছে এত বড় একটা নদী। একেবারে জানে না বললে ভুল হবে, তারা ভাসা ভাসা খবর শুনেছিল। নদীর আয়তন এবং অবস্থান সম্পর্কে কোনো সঠিক ধারণা ছিল না। অথচ দেখো, ওদের মগজে কোনো দুঃসাহসিক ইচ্ছে ছিল না। কোথায় সেই নদী, তার উৎপত্তি কোথায়, কোন দিক থেকে নেমে কোথায় যাচ্ছে, একেবারে সোজাসুজি না ডাইনে বাঁয়ে ঘুরে ঘুরে অশ্বক্ষুর তৈরি করে চলেছে, কিছুই জানার ইচ্ছে ছিল না তাদের। আসলে কি জানো ছোট, নদীটা ওদের কোনো কাজে লাগবে ভাবতেই পারেনি। নদী তারা চায়নি, তাদের জীবনে নদীর কোনো প্রয়োজন ছিল না। অথচ প্রায় ১৫০ বছর পর যখন লাসল এই নদী আবিষ্কার করলেন, তখন পড়িমড়ি করে কে আগে যাবে, কার আগে প্রাণ কে করিবে দান। আসলে কি জানো, তখন সবার মনে জেগেছিল নদীটাকে কিভাবে কাজে লাগানো যায়। তখনকার দিনে কেউ কেউ বিশ্বাস করত ওটা গিয়ে পড়েছে ক্যালিফোর্নিয়া উপসাগরে এবং এখান থেকেই চীনে যাবার একটা সংক্ষিপ্ত পথ খুঁজে পাওয়া যাবে। অথবা কেউ কেউ ভাবত ওটা গিয়ে পড়েছে ভার্জিনিয়ার সমুদ্রে। যাই হোক, সে অনেক ইতিহাস, বুঝলে ছোট। ওই দেখো পাইলট উঠে আসছে, তোমার চিঠি এলে তোমাকে দিয়ে দেব, তুমি এসো। তখন ছোটবাবু হাসল। ওর চিঠি কখনো আসে না হেসে যেন বলতে চাইল। মেজমালম ডেভিড ওর দিকে তাকিয়ে থাকল। ভারী কোমল স্বভাবের ছেলেটা, একটা চিঠি না এলে কি যে খারাপ লাগে। এখানে ছোটবাবুকে একা রেখে যেন যাওয়া ঠিক না। সে ফের বলল, এসো আমার সঙ্গে।
সে বলল, সেকেন্ড, আমার চিঠি আসে না, আমাকে কেউ চিঠি দেয় না, আমারও আর কাউকে চিঠি লিখতে ইচ্ছে হয় না। কাকে লিখব? যাকে লিখলে খুশি হতেন তাকে জানাতেই পারছি না যে জাহাজ মিসিসিপিতে ঢুকে যাচ্ছে। অবশ্য আমার মা জানেনও না পৃথিবীতে মিসিসিপি বলে একটা নদী আছে। তারপর বলার ইচ্ছে হল, তার পৃথিবী ভীষণ ছোট। সেই ছোট পৃথিবীতে শুধু তার আমরাই আছি, আর কি আছে না আছে তার জন্য তার কিছু যায় আসে না।